Hazipur Islamic Media উম্মাহর স্বার্থে, সুন্নাহর স্বার্থে কেরাআত, হামদ, নাত, ইসলামিক ভিডিও, ওয়াজ মাহফিল প্রচার করে থাকে।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হো এক হো করিয়া হবান, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হো এক হো করিয়া হবান, হাসরের মাঠে, মিজানের মাপে, লাউহে মাহফুজ এক, পুলসিরাত এক, তবু কেন এক নও হে মুসলমান, এক হো এক হো করিয়া হবান, একটা তো চাঁদার একটাই সূর্য, একটা তো চাঁদার একটাই সূর্য, দৌড়াতে নিয়ম মেনে আলো করে দান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানিক ওই শিবানী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক হো এক হো করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানিক ওই শিবানী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক হো এক হো করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানিক ওই শিবানী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক হো এক হো করিয়া আহ্বান।